Hi friends, welcome to Rimas vlog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। কদিন আগেই চলে গিয়েছিলাম একটা কালী পুজো বাড়িতে। আসলে কালী পুজোটা ছিল আমার একটা দিদির বাড়িতেই। আর এই কালী পুজো বাড়িতে কিন্তু আমাদের সকলকেই ইনভাইট করেছিল। যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা দেখলে হয়তো বুঝতে পারবে, সেই বিয়ে বাড়ির ব্লগে তোমরা যাদেরকে দেখেছো তাদেরকে কিন্তু এই কালী পুজো বাড়িতেও দেখতে পাবে। আমরা সকলেই কিন্তু এই কালী পুজো বাড়িতে ভীষণ মজা করেছি, খুব আনন্দ করেছি আর হই হুল্লোড় করেছি। কালী পুজোর সন্ধ্যেবেলা এখন ওই সাড়ে ছটার মতো বাজে। আমি তো পুরোপুরি সেজে রেডি হয়ে গেছি। এখানে সেজে গুজে আমি ইন্ট্রো দিতে এসেছি, আর পিছন থেকে কিন্তু বোনটা আমাকে এইরকমভাবে হাসাচ্ছিল, যার জন্য আমি ওই সময় আর ইন্ট্রোটা কমপ্লিট করতে পারলাম না, তাই আগেই বলে দিলাম। বাকি দিদিরা কিন্তু এখনও সাজুগুজু করছে, তারা ঠাকুর আনতে আর যাবে না, আমি ঠাকুর আনতে যাবো বলে তাই আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। মানে যারা যারা যাবে তারা তারা রেডি হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আমি এত সাজুগুজু করে তোমাদের কাছে এসেছি আর আমার বরটাকে দেখাবো না? এই দেখো, আমি আর আমার বর কিন্তু একসঙ্গে ম্যাচিং করে পড়েছি। এবার চলো নিচে যাওয়া যাক। আর এই জায়গাটায় কিন্তু মাকে বসানো হবে, মানে এখানে পুজো করা হবে। জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, কি ফুল নেই এখানে বলা যাবে না। এখানে কিন্তু বলতে গেলে অনেক ধরনের ফুল আছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতেও লাগছে। আর পুজোটা যেহেতু অনেকক্ষণ ধরেই হবে, তাই এইখানে কিন্তু বসার জায়গাও করে দিয়েছে, যাতে বয়স্ক বা যাদের একটু বসার ইচ্ছা হবে তারা এখানে বসে বসে পুজোটা দেখতে পারবে। এখনই পৌনে সাতটা বা সাতটার মতো বাজে। কিছুক্ষণ পরে কিন্তু মাকে আনতে যাওয়া হবে হেঁটে হেঁটে ঢাক বাজিয়ে বাজিয়ে। তোমরা তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।
এই যে এই জায়গাটা থেকেই কিন্তু আমরা মাকে নিয়ে যাব। এখানে যা যা নিয়ম কানুন আছে, মানে মাকে নিয়ে যাওয়ার আগে মিষ্টি মুখ করিয়ে দেওয়া, তারপর হাওয়া দেওয়া, আরও যা যা রিচুয়ালসগুলো আছে এখানে সেগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে। আর যেখানে মা আসবে সেখানে বাজি ফাটানো হবে না, এটা তো হতেই পারে না। এক সাইডে কিন্তু সব জামাইবাবুরা মিলে বাজি ফাটাতে শুরু করে দিয়েছে।
মাকে তো বাড়ি পর্যন্ত আনা হয়ে গেছে, আর সাথে সাথেই আমরা চলে আসলাম বাড়ির ঠিক পাশের জায়গাতেই, যেখানে কিনা খাবারের আয়োজন করা হয়েছে। আর এই কালী পুজো বাড়িতে কিন্তু খাবারের আয়োজন ছিল অনেক রকমের। প্রথমেই দেখতে পেলে আইসক্রিমের স্টল থেকে আমার বরমশাই কিন্তু একটা আইসক্রিম নিয়ে সরে গেল। চলো এই কালী পুজো বাড়িতে কী কী মেনু হয়েছে সেটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। প্যান্ডেলের গেটের সামনেই ছিল আইসক্রিম, তারপরেই ছিল মোমো, আর এখানে কিন্তু গরম গরম অমৃত ভাজা হচ্ছে, আর তার কাছেই আছে দই বড়া। সমস্ত খাবারগুলো কিন্তু এখনও ঠিকঠাকভাবে আনা হয়নি, মানে অনেক জায়গাতে কিন্তু এখনও স্টল বসেনি। আসলে হ্যাঁ, এই সমস্তগুলো কিন্তু স্টলের ব্যবস্থা ছিল। দই বড়ার কাছেই আছে জল ফুচকা আর আছে দই ফুচকা। তোমরা কারা কারা ফুচকা খেতে খুব পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ফুচকার পরেই ছিল পনির পাসিন্দা আর কোল্ড ড্রিঙ্কস। এবার চলো মেন কোর্সে যাওয়া যাক। এখানে মেন কোর্সের প্রথমেই আছে পনির কোপ্তা, পোলাও, আলুর দম, ছোলার ডাল, লুচি। ও এখনও শেষ হয়নি, এখনও দেখছি আরও আইটেম বাকি আছে। এখানে আছে পনির সাটে। এখানে তো এখনও খাবার বসেইনি, মানে এটা মেন কোর্স, একটু দেরি হবে সেই জন্য এখন এখানে আনা হয়নি। এখানে সেই আগের খাবারগুলোই কিন্তু আবারও রিপিট করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এই খাবার শেষে যে হজমোল্লাগুলো দেওয়া হয়, মানে সাটমোলা, সেইগুলো সব একদম ঠিকঠাক করে রাখছে। এতক্ষণ ধরে তো খাবারগুলো তোমাদেরকে দেখালাম, এবার ওই খাবারগুলো খেয়ে আমি রিভিউ দেবো না, এটা তো হতেই পারে না। চলো চলো আর দেরি না করে খাবারগুলো টেস্ট করা যাক। দেখতেই পাচ্ছ আমি প্রথমেই এসে কিন্তু মোমো ট্রাই করেছি। আসলে মোমো লাভার বলে কথা, এসে মোমো ট্রাই করবো না। আর বলে রাখি এখানে কিন্তু সমস্ত কিছুই ভেজ আইটেম হয়েছিল, আর মোমোটা এত সুন্দর হয়েছিল এটা কিন্তু আমি কখনোই ভাবতে পারিনি। মানে ভেজ মোমো যে এত টেস্ট হয় সেটা কিন্তু ভাবারও বাইরে। এই ভেজ মোমোর টেস্টটা কিন্তু কখনোই আমি ভুলতে পারবো না। এই ভেজ মোমো কি করে যে বানিয়েছে সেটা একবার জেনে নিলেই হয়। জানি হয়তো ওই টেস্টটা আর পাবো না, কিন্তু সত্যি কথা বলতে এই মোমোটা কিন্তু আমার সারা জীবন মুখে লেগে থাকবে। আর এখানে আমার বরমশাইয়েরও কিন্তু মোমোর টেস্টটা খুব ভালো লেগেছে, তোমরা তাকে দেখেই বুঝতে পারছো।
ভেজ মোমোটা একটু স্পাইসি ছিল আর তার সাথে ভীষণ গরমও পড়েছিল, তাই মোমোর পরে চলে গিয়েছিলাম লস্যি খেতে। ও তখন তো লস্যিটা তোমাদেরকে দেখানো হয়নি, আসলে লস্যিটা তখন বসেনি, অনেকটা আগেই চলে গিয়েছিলাম, যার জন্য তখন আর বসেনি। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা টেস্টি লস্যি খেয়ে যেন পুরো মনটা জুড়িয়ে গেল। তোমরা সেটা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। লস্যি ট্রাই করার পরেই কিন্তু চলে গেলাম দই বড়ার কাছে। আর এখানে দেখতেই পাচ্ছ দই বড়া কিন্তু সাজিয়ে সাজিয়ে রাখছে, একটু পরেই কিন্তু এই দই বড়াগুলো সব ফাঁকা হয়ে যাবে। এবার চলো দই বড়াটা তাড়াতাড়ি ট্রাই করা যাক। দই বড়ার মধ্যে কিন্তু সমস্ত কিছু চাটনি দেওয়া আছে, মানে গ্রিন চাটনি, সস, দই আর ঝুরি ভাজা, যেটা নর্মালি দেওয়া থাকে। আর এই দই বড়াটা কিন্তু অপূর্ব খেতে হয়েছিল, মানে আমি এর পরেও কিন্তু আরও একবার দই বড়া নিয়েছি। আমি যে এই এখন ভয়েস দিচ্ছি এখনই কিন্তু আমার জিভে আবার জল চলে আসছে, কি দারুণ টেস্টটাই না হয়েছিল। মনে হচ্ছে আরও চার পাঁচবার নিলে ভালো হতো, কিন্তু অত তো পেটে জায়গা ছিল না, বাকি আইটেমগুলোও তো আমাদেরকে ট্রাই করতে হবে। দই বড়ার পরেই ছিল কিন্তু অমৃতি। এখানে কিন্তু গরম গরম অমৃতি ভাজা হচ্ছে আর তার সাথে সাথেই কিন্তু পরিবেশন করা হচ্ছে। আমি তেমন একটা মিষ্টি লাভার নই, তাই আমার বরমশাই অমৃতটা ট্রাই করলো আর দেখি ও খেয়ে কি বলছে। আমার বরমশাই কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে, আর যদি অমৃতি হয় তাহলে তো কোনো কথাই হয় না, কিন্তু অমৃতিটা ওর বেশ ভালো লেগেছে। আর খেতে খেতে বলছে গরম অমৃতিটা নিলেই ভালো হতো, আমি ঠান্ডা মিষ্টিটা নিলাম। আমি বললাম হ্যাঁ নিলেই পারতে। আর এখানে দেখছো এই একটা বাচ্চা টিম, এই যে এই বাচ্চাটা কিন্তু আমার আরও দু তিনটে ব্লগে রয়েছে। আর ও এসে কিন্তু আমার ক্যামেরার সামনে একটু কিছুক্ষণ থাকবে আর দু তিনটে পোজ দিয়ে তারপর আবার উধাও হয়ে যাবে।
এটা হচ্ছে ফচকের টিম। ফচকে টিম তো তোদের টিমের নাম কি?
টিমের নাম নেই,
তোমার এখন নামকরণ হয়নি, বড় হয়ে হবে। হ্যাঁ আচ্ছা।
মিষ্টি খাওয়ার পরে আমরা চলে আসলাম দই ফুচকার কাছে, সাথে কিন্তু ফুচকাও আছে। আমি আর ওই দিনকে ফুচকাটা খাইনি, সত্যি কথা বলতে পেটে কিন্তু একটুও জায়গা ছিল না এখানে, তাই আমরা প্রথমে দই ফুচকাটাই ট্রাই করলাম, ফুচকা আর খাবো না। আর এখানে দেখতেই পাচ্ছ কাকু কিন্তু দই ফুচকা সব সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। এবারে আমাদের প্লেটটা রেডি করবে।
এক একটা যখন খাবো তখন দেখাবো। এতে দিয়ে দিন, এতে দিয়ে দিন।
এই দেখো দই ফুচকা কিন্তু আমার হাতে অলরেডি চলে এসেছে, এবার এটা খাওয়ার পালা। আর আমি না দই ফুচকাটা পেয়ে আগে খেয়েই যাচ্ছি, কোনো রকম কোনো কিছু বলছি না, খালি ঘাড় নাড়ছি, হ্যাঁ ভালো হ্যাঁ ভালো। এই যে দেখতেই পাচ্ছ একটা শেষ না হতে হতেই আমি কিন্তু আবার একটা খাওয়া শুরু করে দিচ্ছি, মানে দই ফুচকাটা এতটাই ভালো হয়েছিল। আর ওই দিক থেকে আমার বর বলছে কি গো কেমন হয়েছে সেটা তো বলো, আমি বলছি দাঁড়াও আগে খাই। আমি একটার পর একটা কিন্তু ফুচকা খেয়েই গেলাম। এরপর একটু গলাটা ঠান্ডা করার জন্য নিয়ে নিলাম একটা আইসক্রিম। এই আইসক্রিমটা নিয়ে এবার আমি বসে বসে একটু আরাম করে খাবো। এখানে এই যে আমি এই আইসক্রিমটা নিয়ে বসলাম, আর আমি উঠছি না, অলরেডি পেটটা কিন্তু আমার অর্ধেকটা ভর্তি হয়েই গেছে। আমি যদি এরপরে খাওয়া আবারও শুরু করি তাহলে আর মেন কোর্সে যেতেই পারবো না, তাহলে পেট আমার পুরোপুরি ফুলে যাবে। এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি আর সবার সাথে একটু গল্পও করছি। অনেকক্ষণ ধরেই তো খাওয়া দাওয়া হলো, এবার চলো একটু ঠাকুর মণ্ডপের কাছে যাওয়া যাক। আর এই হচ্ছে আমাদের মায়ের মুখ, কত মিষ্টিটাই না লাগছে বলো। এর আগেই হয়তো তোমরা দেখে নিয়েছো যে এখানে মাকে আনতে যাওয়া হয়েছিল। আর এই জায়গাটা এতটাই সুন্দর করে সাজিয়েছে, মাকে রাখতে কিন্তু জায়গাটা পুরোপুরি ভরাট ভরাট লাগছে। এর আগে কিন্তু জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল। যাই হোক, সব মিলিয়ে কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে আর আমাদের মাকেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে ঠাকুরমশাই দেখতেই পাচ্ছ সমস্ত পুজো কিন্তু শুরু করে দিয়েছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
তোমরা দেখতেই পেলে ওপরে কিন্তু আমরা সবাই মিলে ঢাকের আওয়াজে নাচতে শুরু করে দিয়েছিলাম। তারপরে নিচে কিন্তু আরতি শুরু হয়ে গিয়েছিল। আর আরতিটা একটু দেখেই কিন্তু আমরা সবাই মিলে চলে আসলাম খেতে। খাবারের জায়গাতে এসে বসলাম, কেননা অনেকটাই কিন্তু আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম সবাই, তাই ভাবলাম চলো বসেই খাওয়া যাক। আর আমাদের সামনেই কিন্তু আমার মাসিমণি আর একটা দিদিভাই বসে আছে। চলো এবার তাহলে খাওয়া শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ চলে এসেছে নুন লেবু, কাসন্দি আর স্যালাড। তারপরেই চলে আসলো গরম গরম পনির সাটে। পনিরটা কিন্তু আমি অতটাও পছন্দ করি না, কিন্তু এই পনির সাটের বাইরের লেয়ারটা এতটা ক্রাঞ্চি ছিল আর পনিরটা কিন্তু পুরোপুরি মশলায় ভর্তি ছিল, যার জন্য টেস্টটা কিন্তু বেশ ভালো লাগছিল। পনিরের সাথে কিন্তু ক্যাপসিকাম ছিল, যার জন্য টেস্টটা বেশ ভালোই লাগছিল। এরপরে চলে আসলো লুচি আর ছোলার ডাল। আমার না এই পুজো বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ির ছোলার ডালটা বেশি ভালো লাগে, কারণ ওটার টেস্ট মনে হয় বাড়ির তৈরির থেকে অনেকটাই আলাদা হয় আর টেস্টটা বেশ ভালো লাগে। তারপরে কিন্তু চলে এসেছিল আলুর দম। আলুর দমের সাথে লুচির তো একটা অন্যরকমই মেলবন্ধন আছে, যেটা কিনা প্রত্যেকটা বাঙালিরই ভালো লাগে। আলুর দমের পরেই কিন্তু চলে আসলো বাসন্তী পোলাও আর পনির কোপ্তা। দুটোর টেস্টই কিন্তু খুব ভালো হয়েছিল। তারপরে চলে এসেছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর খাওয়া দাওয়ার পরে আবারও কিন্তু স্টলে গিয়েছিলাম একটা আইসক্রিম নিতে, মানে আইসক্রিম দিয়ে পুরো আজকের খাওয়াটা শেষ করলাম। তো এই ছিল আজকে আমার পুরো কালী পুজোর ব্লগ। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, নাও নাও আর দেরি না করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.